সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আরও একটি নতুন আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আমার ভিডিওর টপিক হলো জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষ রেজাল্ট 2024 রেজাল্ট দেখার নিয়ম আর রেজাল্ট কবে দিবে তারিখ জেনে নিন। বন্ধুরা, আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শেষ হয়েছে মে মাসের মাঝামাঝি সময়ে। সে হিসাব করলে দেখা যায় প্রায় 4 মাস কিন্তু অতিক্রম করে গেল। তারপরেও জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করছে না। কেন এই রেজাল্ট দিল না তার কারণ আপনারা সবাই জানেন। পুরো দেশ একটি দুঃসময় কিন্তু অতিক্রম করেছে। তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ করেছিল, আবার সেখানে নতুন ভিসি নিয়োগ হয়েছে। এই সমস্ত সমস্যার কারণে আপনাদের প্রথম বর্ষের রেজাল্ট কিন্তু দিতে দেরি হচ্ছে। তবে যেহেতু সকল সমস্যার সমাধান হয়ে গেছে, তাই বলা যায় এই সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট কিন্তু দিয়ে দিবে। আর রেজাল্টের বিষয়ে যদি কোনো আপডেট আসে তাহলে সাথে সাথেই আমার চ্যানেলে ভিডিও প্রকাশ হবে। সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখন আমি দেখাবো রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে কিভাবে আপনারা অনলাইনে রেজাল্ট দেখবেন। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সেটি আপনারা মোবাইল দিয়েও করতে পারেন, কম্পিউটার দিয়েও করতে পারেন। তো ব্রাউজারটি ওপেন করার পরে এখানে লিখবেন NU result. NU result লেখার পরে সার্চ করবেন। আর কম্পিউটার দিয়ে যদি করেন তাহলে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার সাথে সাথে অনেকগুলো লিঙ্ক আপনাদের সামনে চলে আসবে। সেখান থেকে প্রথমে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের যে ওয়েবসাইট তার হোম পেজটি আপনাদের সামনে চলে আসবে। আমি যদি একটু জুম করে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে রয়েছে ডিগ্রি, তারপরে honours, masters, professional, on campus ইত্যাদি। তো আমরা যেহেতু ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট দেখব, তাই এই যে ডিগ্রি এর শুরুতে একটি প্লাস চিহ্ন আছে, এখানে আমরা ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে কিন্তু একটি ড্রপ ডাউন ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে আমরা প্রথম বর্ষের রেজাল্ট দেখব, তাই ফার্স্ট ইয়ারের উপরে ক্লিক করলাম। ফার্স্ট ইয়ারের উপরে ক্লিক করার সাথে সাথে ডান সাইডে কিন্তু একটি প্যানেল ওপেন হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সাম রোল, তারপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে হচ্ছে এক্সাম ইয়ার, তার নিচে রয়েছে একটি ক্যাপচা। তো আপনাদেরকে প্রথমে কি করতে হবে, রোল নাম্বারটি এই রোল নাম্বারের ঘরে বসাতে হবে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে, আর আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন সেই ইয়ারটি এখানে বসাতে হবে। ইয়ারটি বসানোর পরে নিচে যে ক্যাপচার অক্ষরগুলো রয়েছে সেই অক্ষরগুলো নিচের এই ঘরে বসাবেন। এই ঘরে বসানোর পরে সার্চ রেজাল্টে আপনারা ক্লিক করবেন। সার্চ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের রেজাল্টটি দেখিয়ে দিবে। বন্ধুরা, আর যখনই রেজাল্ট প্রকাশ হবে তখন কিন্তু এই আপডেট ভিডিওটি আপনাদের সাথে আবারও শেয়ার করা হবে। তারপরেও যদি আপনারা আপনাদের রেজাল্ট না দেখতে পারেন তাহলে আমার একটি হেল্পলাইন নাম্বার সেই ভিডিওতে দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করেও কিন্তু আমার কাছ থেকে আপনারা রেজাল্ট নিতে পারবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।